আসসালামু আলাইকুম সবাইকে, আমার ডেইলি লাইফের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি।
দুপুরের রান্নাবান্না থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। রান্নাবান্না কিন্তু কখনই আমি একা করি না, আমার শাশুড়ি মা অনেক বেশি হেল্প করে আমাকে রান্নাবান্না করতে।
আম্মা আমাকে কেটে কুটে ধুয়ে একেবারে সবকিছু রেডি করে দেয়, আমি শুধু রান্না করি। আসলে রান্না করা কিন্তু কঠিন কোনো কাজ না, রান্নার থেকে কাটাকুটা ধোয়া এগুলোই বেশি কঠিন লাগে। রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু কাটাকুটা করতে আর ধুইতে আমার একদমই ভালো লাগে না। তো সবসময় আম্মা আমাকে এই ব্যাপারগুলোতে অনেক বেশি হেল্প করে। আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মুরগির মাংস মেরিনেট করে রেখেছি, এটা দিয়ে হচ্ছে আমি চিকেন শর্মা বানাবো। শর্মাটা এখন বানাবো না, বিকেলে বানাবো। এখন শুধু মাংসটাকে ভেজে একেবারে রেডি করে রাখবো, যাতে বিকেলে আর কোনো ভেজাল না হয়। মাংসটা রেডি করা থাকলে কিন্তু শর্মা বানাতে খুব একটা সময় লাগে না।
কথা বলতে বলতে আমার সবজি রান্নাটা প্রায় শেষের দিকে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এখন হচ্ছে আমি মাছ রান্না করব। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে সব রকমের মশলা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা ছিল বোয়াল মাছ। বোয়াল মাছে একটা ডিমও হয়েছিল, ডিমটাও আমি দিয়ে দিয়েছি, ভালোই হয়েছে। আমার মেয়ে মাছের ডিম খেতে অনেক পছন্দ করে। এখন আমি মাছটাকে অনেকক্ষণ পর্যন্ত কষাবো ঢেকে ঢেকে, খুব একটা নাড়াচাড়া করা যাবে না, যেহেতু বোয়াল মাছ এমনিতে নরম থাকে, বেশি নাড়াচাড়া করতে গেলে আবার ভেঙে যাবে।
পুরো রান্নাটা আমি দেখালাম না, আমি অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। দেন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি এবং সবশেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। পুরো রান্না দেখাতে গেলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে। এখন হচ্ছে ইলিশ মাছ দিয়ে কাঁচকলার ঝোল রান্না করব। এই রান্নাটা করেছে আমার শাশুড়ি মা। আমি দাঁড়িয়ে থেকে ভিডিও করতেছিলাম। ইলিশ মাছে তো খুব একটা মশলা দেওয়া লাগে না, তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, হালকা একটু আদা রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছে ভালো করে। এখন মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবে।
আমাদের বাসায় হচ্ছে মাছ খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড। শুধু একমাত্র আমি মাংস খেতে বেশি পছন্দ করি মাছের থেকে। বিয়ের আগে তো আমি মাংস ছাড়া ভাতই খেতাম না, আর এখন মাছ খেতে খেতে আমি সব রকমের মাছ খাওয়াই শিখে গেছি।
আগে হচ্ছে আমি সব রকমের মাছ খেতাম না, একদম বেছে বেছে কয়েকটা মাছ খেতাম, যেমন বোয়াল মাছ, আইড় মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো খেতাম। আর এখন আমি সব রকমের মাছই খাই। আসলে সময়ের সাথে সাথে মানুষ কত পরিবর্তন হয়ে যায়, তাই না? যে চিকেনটা আমি মেরিনেট করে রেখেছিলাম সেটা এখন ভালো করে ভেজে আমি উঠিয়ে রাখবো। বিকেলে শুধু শর্মার রুটিটা বানাতে হবে, তখন আর বেশি এটা ঝামেলা হবে না। আমার মেয়ের চুলে হচ্ছে দুই বেনি করা ছিল, বেনিগুলো খোলার পর ওর চুলগুলো দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ। আমার সবসময় একটা স্বপ্ন ছিল আমার প্রিন্সেসের মতো একটা মেয়ে থাকবে, তার চুলগুলো আমি ছোটবেলা থেকে বড় বড় রাখবো, আমার সাথে ম্যাচিং করে জামা কাপড় পরাবো, যখন যেভাবে ইচ্ছা পুতুলের মতো সাজাবো। মহান আল্লাহ তাআলা আমার সেই স্বপ্নটা পূরণ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় সব মেয়েরই এরকম একটা স্বপ্ন থাকে।
আর মেয়ে বাচ্চারা হচ্ছে খুব বেশি আদুরে হয়, সবার ভালোবাসা আদায় করে নিতে পারে।
মেয়েরা তো স্বভাবতই বাবার জন্য একটু বেশি পাগল থাকে। মা যতই আদর করুক সারাদিন মায়ের কাছে থাকবে, কিন্তু বাবা যখন অফিস থেকে আসবে তখন আর মাকে দরকার পড়ে না। সবাই আমার রাজকন্যার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।